আজকে হচ্ছে আমাদের Nepal জার্নির লাস্ট দিন। আমরা Nepal ছেড়ে অলরেডি চলে এসেছি Raxaul এ। আর Raxaul এ এসে উঠেছি হোটেল। এটা আমাদের হোটেলের লন এরিয়া। হোটেলটা বেশ ভালো লাগছে, অন্যরকম। এইদিকে এক পোর্শন রয়েছে আর আমাদের রুম রয়েছে এইদিকে। চলো একবার আমাদের Raxaul এর রুম ট্যুরটা করিয়ে নিই। সুন্দর সুন্দর পোর্ট্রেট রয়েছে, বাহ বেশ সুন্দর। এইখানে লাইট দুটো জ্বলছে না কেন, জ্বালাও। এই এটা তো কেউ নেই, সরো দেখি। এটা হচ্ছে আমাদের রুম। একটুখানি মানে রুমের ডিজাইনটা একটু অন্যরকম।
ও লাগেজ
এসি রয়েছে, ফ্যান রয়েছে, বেড রয়েছে, ওদিকে একটা উইন্ডো, বসার সোফা, সেন্টার টেবিল, আর এই রয়েছে টিভি, আয়না, আর এমনি বেশ বড়।
স্টাফে ওয়াইফাই কই? ওয়াইফাই নেই।
নিচে সুন্দর একটা কার্পেট পাতা রয়েছে। এখানে রাখা হয়েছে আমাদের লাগেজ। আর বাথরুমটা দেখি, এখানে ওয়ালে বেশ একটা সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আর বাথরুমটা এই তো বেসিন, বালতি, গিজারও রয়েছে, কমোডও রয়েছে।
নে চান করে করে নে। আমি না তো আমাকে আগে ঢুকে
ব্যাস এখন আমরা ফ্রেশ হয়ে যাব। সুন্দর উপরে ফল সিলিংয়ে লাল আলো জ্বলছে, ঘড়ি।
ঘড়ি জ্বলছে, ঘড়ি জ্বলছে,
তো এই হলো আমাদের Raxaul এর রুম, যেখানে শুধুমাত্র আজকে আমরা রাত কাটাবো।
রাত কাটার। ওই
তো এই হচ্ছে আমাদের Raxaul এর রুম ট্যুরটা দেখিয়ে দিলাম হোটেলের। আর আমরা সকাল আটটায় কাঠমান্ডু ছেড়েছিলাম, যেটা বললাম। আর এখন সাড়ে চারটে আমরা এসে পৌঁছেছি। শরীর আর কিছু নেই, বাসে বসে বসে ব্যথা হয়ে গেছে। তো আজকে মোটামুটি আমরা এই বিকেল থেকে সন্ধে রাতটুকু কাটাবো। কাল সকালে আমাদের হাওড়ার ট্রেন মিথিলা এক্সপ্রেস।
ওগুলো সব বাইরে বেরোবে তো
ট্রেনের টাইমটা কটায় গো? সকাল দশটা দশ।
দশটা দশে।
এখান থেকে জাস্ট পাঁচ দশ মিনিট আমাদের স্টেশন। তো আমাদের পুরো Nepal জার্নি কমপ্লিট। খুব সুন্দর করেছি, খুব ভালো করেছি। আর যারা আবারও বলবো আসতে চাইছো বা টিকিট ক্যান্সেল করেছো, তারা আবার নতুন করে সব কিছু করে নাও। Nepal খুব সুন্দর, খুব সেফ, কোনো অসুবিধে নেই, কোনো কিছু নেই। আর এত সুন্দর ওয়েদার পেয়েছি যে মানে একদম সুন্দর ক্লিয়ার মাউন্টেন দেখতে পেয়েছি, যেটা আমার সব থেকে সব থেকে ভালো লেগেছে।
এটা বার করবি এনে।
সেটাই আমি দেখতে পাবো কিনা ভাবছিলাম, তো দেখে নিয়েছি, মন খুশ। তো এখন ফ্রেশ হয়নি, তারপরে আবার দেখাচ্ছি। সন্ধেবেলা ইভিনিং স্ন্যাক্স দিয়েছে আমাদের একটা করে সামোসা, আর এটা একটা কি একটা মিষ্টি, মিষ্টি কিন্তু কাঠি, কি একটা কাঠির মতো। আর সঙ্গে রয়েছে লিকার চা আমার, ওইদিকে ওদের রয়েছে দুধ চা।
হুম, ভালো না ওটা?
ভালো খেতে?
হ্যাঁ, ওই কাঠিটা ভালোই খেতে। তো এই হলো এখন আমাদের ইভিনিং স্ন্যাক্সের পর্বটা চলছে।
বিহারের বিহারের
Raxaul টা যেহেতু বিহারের মধ্যে, এটা মনে হচ্ছে বিহারের স্পেশাল কিছু একটা, খেতে ভালো। তো আজকে মোটামুটি এই সমস্ত খাওয়া দাওয়া আর রিল্যাক্স করেই কাটছে সন্ধ্যেটা, কারণ প্রচণ্ড টায়ার্ড।
আমরা সিঙ্গারাগুলো ওরা নিজেরা ভাজে।
খেয়ে নাও, তুমি কি খুঁজছো?
এই যে তোর বিস্কুটগুলো যে কি যাবে,
বিস্কিট খেয়ে নিয়েছি আমি, আর খাবো না। ফাইনালি মাও বসে পড়েছে খেতে। মা, সামোসাটা কিরকম লাগছে?
এটা সমোসা মনে হচ্ছে না পরোটা।
না, অতটাও ভালো নয়, বরং এটা মনে হচ্ছে আজকে কিনে দিয়েছে।
দেখ পরোটার মতো দেখ,
হ্যাঁ, আজকে সামোসাটা এখান থেকে কিনে দিয়েছে, অতটাও ভালো নয়, কিন্তু আমাদের এখানে যারা বানিয়ে যখন খাইয়েছিল সেদিনকে, ওটা দারুণ ছিল বলো, ওটা একদম পুরো খাস্তা।
খুব ভালো।
তো খাওয়া দাওয়া তো ভালোই হলো কদিন, বলো কেমন কি ঘুরলে? রান্না বান্নার কোনো চিন্তা নেই, সকালে উঠছো, খাচ্ছো, ঘুরছো, শুচ্ছো।
আজকে মিক্স সবজিটাও খুব ভালো দিয়েছে আজকে।
কবে তাহলে হয়ে তো গেল জার্নি শেষ, Nepal যাত্রা। আমরা এখন যাচ্ছি রাতের ডিনার করতে, চলো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। চলো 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 চলো, তাড়াতাড়ি ডিনার করে এসে একদম ঘুম।
এই জায়গাগুলো কি সুন্দর, তাই এই জায়গাগুলো
হ্যাঁ, খুব সুন্দর এটা। আজকে ডিনারের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে, এখানে একটা হলঘর রয়েছে, সেখানেই।
আমাদের ডাকছে না। বাবা, এত খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, জানি।
আজকে কি কি আছে মেনু? ভাত, আলু পোস্ত, ডাল, মাছ। ওফ মাছ, আর কি চাই। মাছ খাচ্ছি আমরা, because আমরা এসে গেছি এখন ইন্ডিয়াতে, মাছ সবসময় অ্যাভেলেবেল। তুমি কোথায় বসছো
এইখানে
বাবা?
আমি এখানে
দাঁড়া, ওনাদের হয়ে যাক।
ওইখানে বসতে হবে। দাদা দত্তদা
Good morning. আজকে Raxaul এ আমাদের লাস্ট। সকাল সকাল ব্রেকফাস্ট আমার নিয়ে তুমি রুমে চলে এসছো, আমি তো যাচ্ছিলাম।
কাজ যাচ্ছি, সবাই খাওয়া হয়ে গেছে, তোর জন্য।
ভালো করেছো। সকাল এখন বাজে আটটা, আমরা ঘুম থেকে উঠেছি এক ঘন্টা দেড় ঘন্টা আগে। উঠে চাও খেয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে লুচি আলুর তরকারি ব্রেকফাস্ট। হুম এই ব্রেকফাস্টটা খেয়ে আমরা বেরোবো সাড়ে আটটায়। সামনেই স্টেশন, দশটা দশে আমাদের ওখান থেকে হাওড়ার ট্রেন, মিথিলা এক্সপ্রেস। সবার খাওয়া হয়ে গেছে, আমি অ্যাজ ইউজুয়াল লাস্ট, তাই আমার খাবারটা রুমে চলে এসেছে। বাড়ি ফেরার সময় কাণ্ড ঘটিয়ে ফেলেছি। কাঠমান্ডুতে কেলেঙ্কারি হয়নি, কিন্তু এখানে হয়েছে। জাস্ট সমতলে ট্রলি নিয়ে পাটা গেছে মচকে। যাই হোক, এটাই কপালে লেখা ছিল, আর কিছু করার নেই। মাম্মি সব টেন্সড। উফ, একে পা মুচকেছে, তারপরে আবার ঝাড়ও খাচ্ছি, ভালো লাগে না।
দাঁড়াও দাঁড়াও, আজকের এই Nepal সিরিজের লাস্ট ভিডিওটাতে তোমাদের সঙ্গে আমি কিন্তু একটা পোখরার হোটেলের রুম আমি শেয়ার করছি। কারণ পোখরার যে পার্টটা যদি তোমরা দেখো সেটাখানে দেখবে আমি খুব একটা এই হোটেলের রুম ট্যুরটা দিইনি, কারণ ওই ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছিলো। আর এটা এই হোটেলটা কিন্তু আমার পার্সোনালি ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাই আমি আজকের এই লাস্ট ভিডিওটাতে এটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। কারণ এই ভিডিও এই এই হোটেলটা কিন্তু বেশ নতুন তৈরি হওয়ায় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে ছিল। আর যেটার জন্য সব থেকে ভালো লেগেছে সেই কারণটা হলো এখান থেকে অসাধারণ মাউন্টেন ভিউ পেয়েছিলাম। হ্যাঁ, রুমটা যদিও হোটেলের একটু পিছনের দিকেই ছিল, কিন্তু এখানে সামনে ভিউওয়ালা রুমও আছে, সেটা আমরা পাইনি। বাইরে এসো, এই হচ্ছে করিডোর, এখান থেকে একদম এটা ছিল থার্ড ফ্লোরে, সিক্সথ ফ্লোরে যদি যাও ভীষণ সুন্দর তোমরা ভিউ পেয়ে যাবে। এই হচ্ছে উপরে চলে এসেছি, এই জানলা খুলে দিলে এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইড থেকেও তোমরা এরকম অপূর্ব সুন্দর অন্নপূর্ণা দেখতে পাবে। আর এদের যেহেতু একটা লন্ড্রি সার্ভিস আছে, সেই জন্য এখানে বেশ সুন্দর জামা কাপড় কেচে শুকোতে টুকোতে দেওয়ারও একদম ভালো জায়গা রয়েছে। নিজেরাও নিজেদের মতো জামা কাপড় কেচে এখানে শুকোতে দিতেই পারো। আর এটা হচ্ছে ওই যে হোটেলের পিছন দিক, এই দিক বরাবর সামনে চলে গেলে ওফ যা সুন্দর অন্নপূর্ণার ভিউ। তোমরা যদি আরও ডিটেলে দেখতে যাও আমার পোখরার পার্টটা দেখে নাও। আর হোটেলের নাম হচ্ছে হোটেল লিলিল্যান্ড। আর এই হচ্ছেন হোটেলের লিলি ম্যাডাম, যিনি ভীষণ ভীষণ ভালো। তবে হোটেলের বেশি কিছু ডিটেল আমি দিতে পারবো না, কারণ আমি আগেও বলেছি আমরা তো একজন ট্রাভেল এজেন্সির সাথে গেছিলাম। উনি হচ্ছেন Raj tour and travels. এই এজেন্সির যদি কোনো ডিটেল জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। এনাদের সঙ্গে গেলে তোমরা এরকমই সুন্দর অ্যাকোমোডেশন এবং এত সুন্দরভাবে ঘুরে আসতে পারবে। তো এই হলো হোটেলের নিচের রিসেপশন। এখানে খুব সুন্দর বড়, এটাও খুব স্পেসিয়াস। আর এখানে ডিনারের বেশ সুন্দর একটা ভালো জায়গাও পেয়ে গেছিলাম। আর একটা কথা বলে থাকি, পোখরায় কিন্তু মেনলি ফেওয়া লেক এবং মার্কেট স্পেসে অনেকেই গিয়ে থাকে, সেখানেও তোমরা থাকতে পারো, বেশ ভালো। কিন্তু তোমরা যদি এরকম মাউন্টেন ভিউ চাও তাহলে বলবো কিন্তু লিলিল্যান্ড কিন্তু একদম তোমাদের জন্য সঠিক। আর কি, চলো আমি শেয়ার করে দিলাম। তোমরা Nepal এর সিরিজগুলো যদি একটাও না দেখে থাকো তাহলে কি করছো, যাও গিয়ে একটু প্লিজ দেখে নাও। আশা করি কিছু ভালো লাগবে। ভালো লাগলে সেগুলো তো লাইক করবেই, সঙ্গে এই ভিডিওটাকেও লাইক করে দাও। তাহলে আর কি, আমার Nepal এর সমস্ত গল্প এখানেই ফুরোলো। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে কোনো হয়তো নতুন গল্পে। ততক্ষণের জন্য টাটা।